বিসিবিতে বড় ধরনের পরিবর্তন এসেছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই। বিসিবি প্রেসিডেন্ট হিসেবে নাজমুল হাসান পাপন দু হাজার বারো সালে দায়িত্ব নিয়েছিলেন এবং প্রথম ইলেক্টেড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন ছিলেন, কারণ এর আগে আসলে গভর্নমেন্ট থেকেই বোর্ড প্রেসিডেন্ট নিয়োগ দেয়া হতো। সেই বারো বছরের টেনিওর শেষে আজকে তিনি পদত্যাগ করেছেন। এনএসসিতে যে মিটিং হয়েছে সেখানে নতুন বোর্ড প্রেসিডেন্ট হিসেবে ফারুক আহমেদ দায়িত্ব নিয়েছেন, লম্বা একটা সংবাদ সম্মেলন করেছেন। কি বলবেন আসলে?
শুরুতেই বলতে চাই, একটা সাধারণ মেইলের মাধ্যমে একটা বারো বছর বা একটা লম্বা সময়ের বিসিবি অধ্যায় শেষ হলো। তো আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই যে আজকে অভিষেক হলো ফারুক আহমেদের, ভিন্ন রকম একটা অভিষেক। তিনি এক্স ক্রিকেটার ছিলেন, এক্স ক্যাপ্টেন ছিলেন, লম্বা একটা সময় ধরে নির্বাচক ছিলেন, প্রধান নির্বাচক ছিলেন। তো এই যে তার যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, নির্বাচকরা এসে তাকে স্বাগত জানাচ্ছেন সবাই, খালেদ মাহমুদ সুজনকে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো এই যে আজকে একটা তার একটা ভিন্ন রকম একটা অভিষেক হলো সেটা বলতে চাই। তবে নাজমুল হাসান পাপনের অধ্যায় তো শেষ হলো, তবে এই প্রথম খুব সম্ভবত যদি ভুল না করে থাকি যে একজন এক্স ক্যাপ্টেন Bangladesh Cricket বোর্ডের প্রেসিডেন্ট হলো, তার মানে যিনি ক্রিকেটটা নিজে খেলেছেন, নিজে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন, এমন একজন লোক এসেছে। তবে তার সংবাদ সম্মেলনে আজকে অনেক ধরনের গুরুত্বপূর্ণ কথাই তিনি বলেছেন। সেটা হচ্ছে হাথুরুসিংহের থাকা বা না থাকা, গামিনীর অপসারণ, তামিম ইকবালের ফেরা, দুর্নীতি বিসিবি, নির্বাচক কমিটির স্বাধীনতা, এসব নিয়ে তিনি কথা বলেছেন। সেগুলো আপনার কাছ থেকে শুনবো আস্তে আস্তে।
আমরা সেই জায়গাগুলোতে আসবো। আগে একটু বলে রাখতে চাই যে আজকে সচিবালয়ে যে মিটিংটা হয়েছিল সেই জায়গাতে কিন্তু বিসিবির যে তেইশ জন পরিচালক তাদের মধ্য থেকে মাত্র সাতজন উপস্থিত ছিলেন, বাকি ষোলো জনই আসলে অনুপস্থিত ছিলেন, যাদেরকে গেল কিছু ধরে আসলে খোঁজ পাওয়া যাচ্ছে না। নিয়ম অনুযায়ী আপনি বিসিবির বোর্ড প্রেসিডেন্ট তো আর এমনি হতে পারবেন না, কিছু রুলস আপনাকে মেনটেন করতে হয়। এনএসসি থেকে বিসিবি পরিচালক মনোনীত হয়েছিলেন জালাল ইউনুস এবং আহমেদ সাজ্জাদুল আলম ববি। জালাল ইউনুস পদত্যাগ করেছেন এবং এনএসসি থেকে আহমেদ সাজ্জাদুল আলম ববিকেও আসলে পদত্যাগ করতে বলা হয়েছে। তো এই দুইজনের জায়গায় ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমকে এনএসসি মনোনীত করেছে এবং যেহেতু আজকেই নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন, নতুন বোর্ড প্রেসিডেন্ট নির্বাচন করা হয়েছে। যারা উপস্থিত ছিলেন, যে সাতজন পরিচালক বোর্ডে উপস্থিত ছিলেন আজকের মিটিংয়ে, সেই সাতজনের সাথে নতুন দুজন মানে ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম, এই নয় জনের মধ্য থেকে ভোট করেই কিন্তু আসলে সর্বসম্মতিক্রমে ফারুক আহমেদকে বোর্ড প্রেসিডেন্টের দায়িত্বটা দেওয়া হয়েছে। তার ক্যারিয়ারের কথা যদি বলি, যেটা এমিল বলছিলেন যে প্রথম ক্রিকেটার হিসেবে বিসিবিতে তিনি সভাপতির দায়িত্বটা পালন করতে যাচ্ছেন। এর আগে Cricket খেলেছেন এমন কেউ কখনো বিসিবির সভাপতি হননি। ফারুক আহমেদ উনিশশো চুরানব্বই সালে আইসিসি ট্রফিতে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। উনিশশো আটাশি থেকে নিরানব্বই পর্যন্ত এগারো বছর টেনিয়রের সাতটা ওয়ানডে তিনি খেলেছেন। দুবার তিনি প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করেছেন, দু হাজার তিন থেকে দু হাজার সাত এবং দু হাজার তেরো থেকে ষোলো। এই সময়ে প্রথম টেনিয়রে তার নির্বাচক যখন তিনি ছিলেন, ওই সময় কিন্তু সাকিব মুশফিক বা তামিমদের খেলাতে আসা। এবং পরের বার যেটা হয়েছে, যখন বর্ধিত করা হয়েছিল নির্বাচক কমিটি, যে জায়গাতে হাথুরু সিংহে এবং তখনকার জাতীয় দলের ম্যানেজার খালেদ মাহমুদ সুজনকেও নির্বাচক কমিটির অন্তর্ভুক্ত করা হয়েছিল, সেই কারণে স্বাধীনভাবে তিনি কাজ করতে পারবেন না এবং বাইরে থেকে হস্তক্ষেপ আসছে, সেই কারণ দেখিয়ে তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করার রীতি বাংলাদেশের যে কোনো জায়গাতেই, যে কোনো ক্ষেত্রেই খুব আমরা দেখতে পাই না।
ক্ষেত্রেই নেই।
এই জায়গায় ফারুক আহমেদ ব্যতিক্রম ছিলেন এবং আজকে সংবাদ সম্মেলনটা তিনি বিসিবিতে করেছেন দুপুরে, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আসলে তিনি কথা বলেছেন। লম্বা একটা প্রেস কনফারেন্স হয়েছে, প্রায় ঘন্টাখানেক চলেছে। যেই মূল বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো আমরা একটু যদি দেখে আসি। হাথুরু সিংহে তিনি কি থাকবেন নাকি তার চলে যাওয়া উচিত, তাকে প্রশ্ন করা হয়েছিল যে পাপনের জায়গায় ফারুক আহমেদ আসলেন বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গায় ডক্টর ইউনূস আসলেন, হাথুরু সিংহের কেন বিকল্প পাওয়া যাচ্ছে না? এছাড়াও গামিনী, যিনি লম্বা সময় ধরে বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত, কিউরেটর হিসেবে মিরপুর নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়, তাকে আর রাখা হবে কিনা, তামিম ইকবাল ক্রিকেটে ফিরবেন না বোর্ডে যুক্ত হবেন, বিসিবিকে দুর্নীতিমুক্ত করার জন্য তিনি কি কি কাজ করবেন, নির্বাচক কমিটির স্বাধীনতা নিয়েও কিন্তু তাকে উত্তর দিতে হয়েছে, কারণ তিনি ওই কারণ দেখিয়ে দু হাজার ষোলোতে কিন্তু পদত্যাগ করেছিলেন। একেবারে শুরুতেই হাথুরু সিংহে তার থাকা না থাকা নিয়ে সরাসরি তিনি কোনো কথা বলেননি। হ্যাঁ, এর আগেও তিনি হাথুরু সিংহে নিয়ে অনেক ধরনের সমালোচনা করেছেন, তবে বাস্তবতা হচ্ছে এখনকার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে আপনি জাতীয় দলের জন্য কোচ পাওয়াটা খুব দুষ্কর এবং এটা একটা লম্বা আলোচনা। আপনি পুরো একটা দুটা এক সপ্তাহ জুড়ে ক্রিকেট শো করলেও ওই প্রশ্নের উত্তর পাওয়াটা আসলে ডিফিকাল্ট।
এখানে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে হাথুরু সিংকে বাংলাদেশ সরিয়ে দিল, আমি আমি ধরে নিচ্ছি, তো সরানোর পর কাকে কোচ হিসেবে নিয়োগ দিবে, আপনার হাতে কে আছে অপশন? তো ফারুক আহমেদ মানে এজন্যই আসলে সংবাদ সম্মেলন, আর তিনি প্রথম দিনে এসেই একেবারে নিজের ব্যক্তিগত যে মত সেটাই যে দিয়ে দিবেন, তাহলে বাকিদের সঙ্গে আলোচনা করে তিনি কি বলবেন?
কারেক্ট।
তো তিনি এটাই বলতে চাইলেন যে হাথুরু সিংয়ের থাকা বা না থাকা নিয়ে তার স্ট্যান্ড আগেরটাই। আগেরটা বলছি কেন, তিনি আগে প্রায়শই নানা ইন্টারভিউতে আপনি যেটা বলছিলেন যে তিনি নিজেই তো স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন যে তখনকার বোর্ডের নানান কর্মকাণ্ডে তিনি খুশি না বা তিনি নাখোশ ছিলেন সেজন্য। আর হাথুরু সিংয়ের এই সময়টাতে তিনি সবসময় তার সমালোচনা করেছেন, তো দ্বিচারিতা হয়ে যায় না যে একজনের সমালোচনা আপনি করেছেন তার সঙ্গে আবার আপনি কাজ করছেন। তো এই জন্য তাকে প্রশ্নটা করা হয়েছিল যে আপনি তো হাথুরু সিংয়ের প্রায়শ নানান সময় সমালোচনা করে থাকেন যে হাথুরু সিংহ কি থাকবে কিনা, তিনি বলছেন তার স্ট্যান্ড একই, যদি তাকে ব্যক্তিগত মত করতে বলা হয়, কিন্তু সেক্ষেত্রে তিনি বলেছেন যে বাকিদের সঙ্গে সিদ্ধান্ত নিয়েই তিনি সেই আলোচনা করবেন। তবে পরের প্রশ্ন গামিনীর অপসারণ, গামিনী খুব সম্ভবত দেশে নেই নাবিল স্যার,
এবং তার ব্যাপারে আসলে ডিসিশন ওই এক সর্বসম্মতিক্রমেই নিতে হবে। বোর্ড পরিচালকরা সবাই বসে কিন্তু একটা ডিসিশন নেবেন। বোর্ড প্রেসিডেন্ট আজকে দায়িত্ব নেওয়ার পরে কিন্তু সরাসরি কোনো মত দিতে পারেন না। তবে তামিমের ব্যাপারে তিনি বলেছেন যে তামিমের Cricket ক্যারিয়ারে তিনি নিজে মনে করেন আরও দু তিন বছর Bangladesh ক্রিকেটকে সার্ভ করা দরকার। তবে তামিম যদি না ফেরেন বোর্ডে হয়তো তাকে কাজে লাগানোর চেষ্টা করা হবে। এবং বিসিবির দুর্নীতি নিয়ে তার বক্তব্য ছিল যে একদিনেই সবকিছু হবে না, এটা কখনোই হয় না, সবকিছু নিয়েই আসলে কাটাছেড়া করা হবে, বিশ্লেষণ করা হবে এবং বিসিবিকে দুর্নীতিমুক্ত করার জন্যই তিনি সব ধরনের কাজ চালিয়ে যাবেন এবং সেটার জন্য তারও সময় দরকার। এটা নিশ্চিতভাবেই একটা সময় সাপেক্ষ ব্যাপার।
আর আরেকটা ব্যাপার তিনি বলেছেন যে তিনি নির্বাচক, মানে যারা জাতীয় দল নির্বাচক করবে, মানে জাতীয় দলটা যাদের অধীনে থাকবে তিনি তাদের একেবারে স্বাধীনতা দিতে চান। এক্ষেত্রে দুটো লাভ, যে তার উপর সরাসরি দোষারোপ কেউ করতে পারবে না, তারাও বেশ স্বাধীনভাবে কাজ করলে তারাও অন্তত নিজেদের সুযোগ সুবিধা বুঝবেন, অন্য কেউ যদি হস্তক্ষেপ করে সেক্ষেত্রে তাহলে ভুল করার চান্স মেবি বেশি। আর আগের বোর্ড প্রেসিডেন্টের একটা আলোচনা বা সমালোচনার জায়গা ছিল যে তিনি সরাসরি ম্যাচ রিপোর্ট, পিচ রিপোর্ট, একাদশ কেমন হবে, টসের পর কি করা উচিত, সবকিছু মিডিয়ার সামনে বলে দিতেন বা বলতে তিনি পছন্দ করতেন। এমনকি তার মানে হ্যাঁ, তিনি যেখানে সেখানে মিডিয়ার সামনে কথা বলতে পছন্দ করতেন।
That's his style,
তো ফারুক আহমেদকে এটা জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি বলেছেন যে তিনি নিজে লম্বা সময় ক্রিকেটটা খেলেছেন, দলের ক্যাপ্টেন ছিলেন, একটা সময় নির্বাচক ছিলেন, এত বেশি মিডিয়ার সামনে কথা বলেছেন যে তিনি আর মানে মিডিয়ার সামনে হয়তো খুব বেশি কথা বলবেন না, যদি দরকার হয় বা তাকে নিয়ে প্রশ্ন করা হয় তখন তিনি উত্তর দেবেন। এমনকি তিনি বলেছেন যে আমার সমালোচনা করবেন, সমালোচনা করলে কাজ শেখা যায়, তবে সেই সমালোচনা যেন গঠনমূলক হয়।
গঠনমূলক হয়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.